তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি সাদা কালারের Food Eating Challenge. দেখেন আমি একদম সাদা বার্ড হয়ে চলে এসেছি। প্রথমে নিলাম সাদা কালারের নিউট্রিয়েন্ট জুস। এই জুসটা অবশ্যই সাদা কালারের হবে, প্যাকেটটা যেহেতু পিওর সাদা কালার। এন্ড খেয়ে দেখি সাদা কালারের জুসটা খেতে কেমন লাগে। গাইস, এই জুস আমি আজকে প্রথম খেলাম এন্ড খেতে অনেক মজার ছিল। আমি তো এক টানেই পুরো প্যাকেট শেষ করে দিলাম, খেয়ে তো আমার পুরো পেট ভরে গেল। আমি এখনো অনেক আইটেম খাবো, কিভাবে খাবো এটাই ভাবতেছি। এরপর নিলাম ইটালিয়ান চকলেট। আর এই চকলেটটার প্যাকেটটা সাদা এন্ড ব্লু হলেও চকলেটটা পুরোই পিওর সাদা এন্ড মিল্কের ফ্লেভার এন্ড মিল্কি মিল্কি খেতে এন্ড আমার কাছে অনেক ভালো লাগে এই চকলেটটা। আমি অনেক খাইছি, খাইয়ে খাইয়ে আমি এই মোটাটা হইছি। এরপরে আমি নিলাম পিং পং জেলি। এটা দেখেন পুরাই সাদা কালারের জেলি, আর এই জেলিও আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন কতটা কিউট এই জেলিটা। এন্ড উঠাতে গিয়ে আমার অবস্থা কাহিল, উঠতেছেই না। জেলিগুলো উঠাতে গেলে এরকমই অবস্থা হয়, মন চাচ্ছে একদম বক্সটা ধরে টান মেরে খেয়ে ফেলি। দেখেন অনেক কষ্টে আমি উঠালাম এন্ড খেতে গাইস অনেক মজার ছিল। আমার কাছে জেলি ভালোই লাগে। এরপরে নিলাম সাদা কালারের ওয়েফার। এটা হলো ফাইভ স্টার ওয়েফার। এই ওয়েফারটা আমি এখন খেয়ে নিচ্ছি এন্ড খেতে বেশ মজার ছিল। আর ওয়েফারটা আসলে আমি ম্যাক্সিমাম টাইমেই খাই, তো খুবই মজার লো বাজেটে। এরপর নিলাম সাদা কালার প্যাকেটে মিল্কো বার। এটা তো পুরাই সাদা। এখন দেখি প্যাকেটটা ওপেন করার পরে সাদা কালার বের হয় নাকি অন্য কোনো কালার বের হয়। গাইস, আমি তো দেখেই পুরা টাসকি, পুরাই সাদা কালারের চকলেট। আর চকলেটটা দেখতেও অনেক কিউট। এখন খেয়ে দেখি চকলেটটা কেমন। গাইস, খাওয়ার পরে তো আমি পুরো হাওয়ায় উঠতেছি, এতটাই মজা লাগতেছে। এরপরে আমি নিলাম লাভ চকলেট। প্যাকেটটা তো পুরাই সাদা এন্ড আশা করি ভিতরের চকলেটটাও সাদা কালারই হবে। আর সাদা যদি না হয় আমি হয়ে যাব হতাশ। বাট গাইস দেখেন হালকা সাদা, পুরোটা সাদা ছিল না, বাট চকলেটটা কিন্তু খেতে বেশ মজার। আর এই চকলেটগুলোর দামও অনেক বেশি। এরপর নিলাম মিল্ক। যেহেতু মিল্ক লেখা, প্যাকেট ব্লু হলেও চকলেটটা আশা করি সাদা কালারই হবে। তো গাইস, প্যাকেট ওপেন করার পরে দেখে তো আমি পুরাই ইমপ্রেস, পুরাই সাদা চকলেট। সাদা চকলেট আমি খেয়ে নিলাম এন্ড মিল্কি মিল্কি লাগতেছে, খুবই মজার ছিল। এরপর আমি কি খাবো, নিয়ে নিলাম এক্সেল চকলেট। এটারও প্যাকেটটা ব্লু হলেও ভিতরের চকলেটটা পুরাই সাদা কালারের। এন্ড প্যাকেটটা ওপেন করলাম এন্ড সাদা কালারের চকলেটটা পেয়ে আমার দিলটা খুশি হয়ে গেল। এন্ড আমি চকলেটটা খেয়ে নিলাম। খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। এত পরিমাণে চকলেট খাচ্ছি গাইস, আপনাদের জন্য একটু ভিডিওতে লাইক চাই বেশি বেশি। এরপরে আমি নিলাম কিং চকলেট। এই চকলেটটা অবশ্যই প্যাকেটটা ভিন্ন হলেও ভিতরে চকলেট সাদা কালার, এটা আমি আগে থেকে জানতাম, এর জন্য এই চকলেটটা নিচ্ছি। এন্ড এই চকলেটটা খেতে অ্যাজ লাইক এক্সেল চকলেটের মতোই একই রকম টেস্ট। পরে আমি নিলাম আড়ংয়ের জুস। আর এটার প্যাকেটটাও সাদা এন্ড জুসটাও আশা করি সাদাই হবে। সাদা না হলেও আমার কিছু করার নাই, দেখাই যাচ্ছে পাইপের মধ্যে দিয়ে সাদা সাদা জুস আমার মুখের মধ্যে চলে যাচ্ছে। তো জুসটা খেয়ে আমি অনেক শান্তি পেলাম। এরপরে আমি নিলাম সাদা কালারের ড্রিঙ্কো।
আর ড্রিঙ্কো লাভার কে কে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমার কাছে তো ড্রিঙ্কো খেতে অনেক ভালো লাগে। সাদা সাদা ড্রিঙ্কো খেয়ে আমার মনটাও অনেক ফুরফুরে হয়ে গেল। এরপরে আমি ড্রিঙ্কো খাওয়া শেষ করলাম। এরপরে সাদা কালারের কোন আইটেম আছে পেয়ে গেলাম সাদা সাদা লাচ্ছি। আর লাচ্ছি আমি তো মজা করে খাচ্ছি। লাচ্ছি খেতে আমার অনেক ভালো লাগে। আমি আগে ম্যাক্সিমাম টাইম বাইরে গেলে একটা চিকেন আর সাথে একটা লাচ্ছি আমার থাকতোই, অন্য কোনো খাবার আমি অত বেশি খেতাম না। লাচ্ছিটার উপরে আমার একটু উইকনেস আছে। এরপরে নিলাম আড়ংয়ের লাবাং। এটা বোতলটাও একদম সাদা কালার অ্যান্ড লাবাংটাও ভিতরে সাদা কালার, কারণ আমি এর আগেও খেয়েছি। অ্যান্ড সাদা কালারের লাবাংটা খেলাম। গাইস আমি এটা তো উইং হয়ে উইন হয়ে গেলাম, বাট লাবাংটা খেতে এতটাই বাজে ছিল আমার মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে। এরপর নিলাম আরেকটা লাবাং, এটা হলো ফ্রেশ লাবাং, এটাও সাদা কালারই হবে। এখন দেখি ওই লাবাংটা খেয়ে তো আমার মুডটাই নষ্ট হয়েছে, এই লাবাংয়ে আমার মুডটা ফিরে আসে কিনা। বাট এটা খেয়ে আমি খেলাম আরেকটা ঝাটকা, এত বাজে কেন লাবাংয়ের টেস্ট। এরপরে নিলাম সাদা সাদা ললিপপ। সাদা কালারের ললিপপ পাওয়া যায় আমি তো এটাই জানতাম না, বাট এই ললিপপটা দেখতে ছোট হলেও অনেক দাম ছিল, শুধুমাত্র আইটেম বাড়ানোর জন্য নিয়ে এসেছি। তো ললিপপটা এখন খেয়ে আমি বাজে স্বাদগুলো এখন তাড়াবো। অ্যান্ড ললিপপটা খেতে গাইস অনেক মজার ছিল, আমি তো পুরা ললিপপটাই খেয়ে নিলাম। সো গাইস এই ছিল আজকের আমার সাদা কালারের Food Eating Challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.